এখানে একজোড়া আছে 9-10 পর, হ্যাঁ, ব্রিডিং করতেছে, একদম নিউ অ্যাডাল্ট কবুতর, ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, এই জোড়াটা একদম ৫,৫০০ টাকা নিতে পারবেন, ৫,৫০০ টাকা পড়বে, একদম লোয়েস্ট প্রাইস করে দিলাম। হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস কবুতর, ব্রিডিং করতেছে। হ্যাঁ, এই ডিম দিবে খুব তাড়াতাড়ি। এখানে একটা জোড়া আছে টপ কোয়ালিটি, একদম টয় লাহোরি। হ্যাঁ, এই ডিম দিছে, জমা ডিম নিয়ে বসে রয়েছে, যদি ভাই ভালো লাগে ডিম সহ নিতে পারবেন। জোড়াটার দাম ১৪,৫০০ টাকা, ঠিক আছে। ২০২০ ব্লাডের কবুতর ভাই, একদম ইম্পোর্টেড ব্লাড লাইনের টপ কোয়ালিটি পেয়ার। দেখেন কি কোয়ালিটি, হাই কোয়ালিটি একটা পেয়ার, কোনো ভাই ভালো লাগলে নিতে পারেন। এখানে একটা জোড়া আছে, এটা একদম নিউ অ্যাডাল, হ্যাঁ, একদম টকটকা লাল ঠোঁট, লাল গিয়ারের। এই জোড়াটা ব্রিডিং করতেছে। হ্যাঁ, এই জোড়াটা পড়বে একদম ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম চিপ রেট করে দিলাম। এ দাম ৬,০০০ টাকা, কিন্তু ৫,৫০০ টাকা করে দিলাম, ঠিক আছে। নতুন ফেদারগুলো ভাঙা ছিল, হ্যাঁ, ফেদার তুলে দেওয়া আছে, নতুন ফেদার উঠতেছে, এগুলো ৫ ইঞ্চি করে লম্বা হবে ফেদার। অনেক সুন্দর কবুতর, একদম গোল, শর্ট টেল, শর্ট সাইজের। হ্যাঁ, লাল ঠোঁট, লাল গিয়ার, ড্যানিসের মতো ঠোঁট।
চিপ রেট করে দিলাম যেন নিতে পারেন। হ্যাঁ, 5500 টাকা দাম, আজকে একদম কমাই দিতেছি সবগুলোর দাম। হ্যাঁ, অনেক কবুতরই সেল হয়ে গেছে, অল্প কিছু কবুতর আছে, যার ভালো লাগে নিতে পারেন। নতুন কবুতর আসবে তো, খাঁচা খালি করার দরকার আছে। যাক, 5500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, যে নেবেন সেই জিতবেন। হ্যাঁ, ফেদারগুলো বড় হইতেছে, হ্যাঁ অনেক বড় বড় ফেদার হবে, টেনশনই কিছু নাই। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। এখানে একজোড়া লাল পটার আছে, হ্যাঁ পটার জোড়া পড়বে 2000 টাকা। এখানে ব্লু পটার আছে এক জোড়া, লাল পটার আছে এক জোড়া, এক জোড়া নান আছে, তিন জোড়া যদি একসাথে নেন 4000 টাকা নিতে পারবেন। এটা হলো অফার প্রাইস। হ্যাঁ, কিন্তু প্যাকেজ, তিন জোড়ার প্যাকেজ, এক জোড়া ব্লু পটার, এক জোড়া লাল পটার, আর এক জোড়া হলো তোমার নান কবুতর। এই চার জোড়া একসাথে নিলে, সরি তিন জোড়া একসাথে নিলে 4000 টাকা নিতে পারবেন। আর দুই জোড়া যদি পটার নেন, ব্লু পটার আর এই যে লাল পটারটা, হ্যাঁ এরপরে এই ব্লু পটার অ্যাড দিতেছি, দুই জোড়া একসাথে নিলে 3000 টাকা নিতে পারবেন। আলাদা আলাদা নিলে এই জোড়া দুই, এক জোড়া পটার, আগের হলো লাল পটার, হ্যাঁ এই দুই জোড়া পটার যদি একসাথে নেন 3000 টাকা পড়বে। হ্যাঁ একসাথে নিলে। আর একসাথে না নিলে এটা 1500 টাকা, আর ওটা হলো 2000 টাকা, যে যেটা ভালো লাগে নেন। আর দুইজনের একসাথে নিলে ভালো হবে। হ্যাঁ, আরেক জোড়া নান আছে, তিন জোড়া একসাথে নিলে 4000 টাকা নিতে পারবেন। ঠিক আছে, একসাথে যদি নেন তাহলে দুই জোড়া পটার, লাল পটার এক জোড়া, আরেক জোড়া ব্লু পটার, দুই জোড়া পটারের দাম 3000 টাকা। হ্যাঁ, আর যদি নান একসাথে নেন 4000 টাকা হলে পুরো তিন জোড়া কবুতর পাবেন। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। এই নান জোড়াটা, হ্যাঁ তাহলে এক জোড়া লাল পটার, এক জোড়া ব্লু পটার আর এই নান জোড়া একসাথে নিলে 4000 টাকা পড়বে। আর এটা নিলে 1000 টাকা পড়বে আলাদা নিলে। ঠিক আছে, আর ওখানে আরেকটা অফার করে দিলাম, এক জোড়া লাল পটার, এক জোড়া ব্লু পটার আর নান জোড়া, নিউটাল একটা জোড়া, 9-10 পরে একটা জোড়া। হ্যাঁ, বিডিং করতেছে ভরপুর, ওটা বিডিং করার ভিডিও দেওয়া আছে দেখেন। হ্যাঁ, এটা 5500 টাকা পড়বে এই জোড়াটা, 5500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, অফার প্রাইস করে দিলাম। হ্যাঁ দেখেন আর একটা খাঁচায় ভিডিও দেওয়া আছে এর আগে, পটারের আগে, এই একই জোড়া আরেকটা ভিডিও দিয়ে দিলাম যাতে আমাদের বুঝতে সহজ হয়। হ্যাঁ, 5500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। খুবই ফার্স্ট ক্লাস একটা পটার পেয়ার। হ্যাঁ, বিডিং করতেছে, ভরপুর বিডিং করতেছে, 7 থেকে 8 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, ডিমের উপর চলে আসছে অলরেডি। ফ্রেশ মিসমার্ক নাই, হ্যাঁ একদম ফ্রেশ একটা জোড়া।
5500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এটা জোড়া আছে টপ কোয়ালিটি একদম, হ্যাঁ, বিগ সাইজের, একদম ফ্রেশ, কোনো একটা লোমও মিসমার্ক নাই। হ্যাঁ, এটা জমা ডিম সহ নিতে পারবেন। এই জোড়াটা 14,500 টাকা দাম। হ্যাঁ, বিগ সাইজ ভাই, দেখার মতো পেয়ার। হ্যাঁ, অরিজিনাল ইউরোপিয়ান লাহোরি, যদি ভাই ভালো লাগে 14,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এই পায়ের ফেদার দেখেন বিশাল বড় বড়। হ্যাঁ, তো ফেদার কিছু ভাঙা ছিল তুলে দেওয়া আছে, ওগুলো উঠতেছে, আরও বড় বড় হবে ফেদার। যাই হোক, হাই কোয়ালিটি একটা পেয়ার ভাই। হ্যাঁ ভাই, ভালো লাগে নিতে পারেন, বিশাল সাইজের, একদম 24-24 খাঁচায় রাখবেন, ভরে দিব একবারে। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। মানে এক জোড়া এটা সিরাজির মাদি আছে, 1000 টাকা পড়বে। হ্যাঁ, 1000 টাকা হলে মাদিটা নিতে পারবেন। হালকা পাতলা মিসমার্ক আছে, পায়ের পাশ ফুট দুটো কালার নাম আছে, 1000 টাকা পড়বে। হ্যাঁ, ডিম বাচ্চা করাইতে পারবেন ভাই, মাদি হেলায় পণ্ডিত আছে। হ্যাঁ, অনেক ভালো ভালো কবুতর আছে ভাই দেখার মতো। হ্যাঁ, যার যেটা দাম ভাই, দাম কোয়ালিটি অনুযায়ী দাম। 1000 টাকা একটা মাদি দিয়ে দিতেছি, ঠিক আছে। বাসায় এসে নেন, আপনি 800 টাকা দিয়ে দিন যান, ঠিক আছে। তো ভাই কবুতর কোয়ালিটি অনুযায়ী দাম, ঠিক আছে। ভালো ভালো কবুতর আছে, যাদের 4-5 পেয়ার একসাথে নিলে আলাদা একটা অফারও পাইবেন। ধরেন 5 পেয়ার একসাথে নিলেন, সব কালারের কবুতর আছে, লাল আছে, হ্যাঁ কালো আছে, ব্লু বার্লেস আছে, তারপরে তোমার রেড লাহোরি আছে, ব্লু বার আছে। হ্যাঁ, ধরেন 5 পেয়ার একসাথে নিলে একটা অফার পাবেন। দেন কি কোয়ালিটি কবুতর ভাই, ঠিক আছে। এই যে ব্লু বার, দুইটা ডিম জমে গেছে, কঠিন কবুতর, কোয়ালিটি ফুল বিগ সাইজ একটা পেয়ার। হ্যাঁ, ভাইয়ের ভালো লাগলে নিতে পারেন। ধরেন 5 পেয়ার একসাথে নেবেন, আলাদা একটা অফার প্রাইস পাবেন, ঠিক আছে। দেখেন রেড লাহোরি, যদি রেড লাহোরি তো বহু দেন, দেন কোয়ালিটি। হ্যাঁ, এটা আলাদা সিঙ্গেল যদি নেন, এই পেয়ারটা পড়বে 12,000 টাকা, 10,500 টাকা ফিক্সড প্রাইস করে দেওয়া যাবে। হ্যাঁ, একদম কোনো দামাদামি করতে পারবেন না। যেমন এইখানে একটা মেল আছে দেখেন, দেখার মতো হাই কোয়ালিটি জিনিস, ভালো ভালো কোয়ালিটি কবুতর আছে। যদি 5 পেয়ার নেন একসাথে, অনেক কবুতর সেলে গেছে যদিও আছে, এখনও প্রায় 20-22 পেয়ার কবুতর আছে। হ্যাঁ, আসলে 40-42 পেয়ার অ্যাড দিছিলাম, 10-12 জোড়া সেল হয়েছে। যাই হোক, এগুলো আছে এখনও ভাই। ধরেন 5 পেয়ার একসাথে নেবেন, আলাদা একটা প্রাইস করে দেওয়া যাবে। হ্যাঁ, তো আছে কিছু খাসর মার্কা লোক আছে ভাই, ওগুলোর জন্য না কিন্তু আবার। হ্যাঁ, ধরেন 5 পেয়ার কবুতর নিলে আলাদা একটা ছাড় পাবেন আপনারা, ভালো একটা ছাড় পাবেন, সোজা কথা। হ্যাঁ, আমারও চিন্তা করলাম 5 পেয়ার কবুতর একসাথে সেল হয়ে গেলে ভাই আমাদেরও ভালো। হ্যাঁ, ধরেন ব্লু বার আছে, হ্যাঁ, ধরেন লাল লাল লাহরি আছে, এটা 10,000 টাকা। ধরেন এক 14,500 টাকা 3 পেয়ার কবুতর আছে কালো। হ্যাঁ, ওগুলো একসাথে নিলে আমি একটা অ্যাভারেজ একটা প্রাইস করে দিব, ঠিক আছে, খুব সুন্দর প্রাইস করে দিব, ভালো ভালো। এই যে একটা কবুতর টয় লাহরি, অরিজিনাল 2020 ব্লাডের কবুতর, এটার দাম 14,500 টাকা। এটা সেল হয়ে গেছিলো ইন্ডিয়ায়, কিন্তু ইন্ডিয়ার টাকা ঢুকাইতে সময় লাগে, হ্যাঁ, বেজাল লাগে, আগে সেল করে ফেলা পারলে সেল নিতে পারেন আপনারা, সমস্যা নেই। 14,500 টাকা। যেমন এই এক জোড়া লাল লাহরি আছে, দেখার মতো দেখেন, দুইটা ডিম জমা ডিম নিয়ে বসে রয়েছে। যাই হোক ভাই, 5 পেয়ার একসাথে যদি নেন, হ্যাঁ, আলাদা একটা। এখানে এক পেয়ার টয় লাহরি আছে, হ্যাঁ, দেখার মতো কোয়ালিটি। এটাও ডিম দিছে, ডিমে আছে। হ্যাঁ, এই পেয়ারটা 14,500 টাকা পড়বে। তবে দামাদামির সুযোগ আছে, হ্যাঁ, ফোন দিয়ে সমস্যা নাই, যতটুকু সম্ভব একটু কমাই দিব। এ দেখার মতো কবুতর, এগুলো আমি বিক্রি করি 16,000, 17,000, 18,000 করে বিক্রি করি। ওই দেন ওই যে নটটার আছে না, ওই যে ঘাড়ে সামান্য একটু পশম সাদা আছে ভাই, যে কারণে একটু কম দাম। তাছাড়া এই পেয়ারটা 16,000, 17,000 টাকা নিচে নিতে পারতেন না। কঠিন কবুতর, হেলদি, হ্যাঁ, শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন। এটার দাম কত? 14,500। তো আলোচনার একটু সুযোগ রাখলাম, হ্যাঁ, ফোন দিয়ে সমস্যা নাই, যতটুকু সম্ভব কমাই দিব। অনেক ভালো একটা পেয়ার, আমার পছন্দের একটা পেয়ার ভাই, দেখার মতো, হ্যাঁ, ফুলের মতো সুন্দর। এখানে একটা পেয়ার আছে, এর কোয়ালিটি দেখেন, মাথা নষ্ট কোয়ালিটি। এর ডিম পাশে জমা ডিম সহ নিতে পারবেন, ঠিক আছে। এই জোড়াটার দাম 12,500। ফিমেলটার সাইজ দেন, মেলটার সাইজ দেন, এবং কোয়ালিটি, মেন হলো কোয়ালিটি ভাই। হ্যাঁ, দেখেন কি সাইজ এবং কোয়ালিটি। যারা কোয়ালিটি বুঝেন তারা বলতে পারবেন এটা কি জিনিস, হ্যাঁ, না বুঝেন তার কাছে ভাই বেল নাই, ঠিক আছে ভাইজান। 12,500। এখানে একটা পেয়ার আছে লাল ঠোঁট লাল গিয়ারে নিউ অ্যাডাল, ভরপুর ব্রিডিং করতেছে, হ্যাঁ, একদম নিখুঁত, কোনো মিসমার্ক নাই, এর একটা চুলও মিসমার্ক পাবেন না। এদের দাম 8,500 টাকা।
ঠিক আছে। তবে আলোচনা সামান্য একটু সুযোগ রাখলাম, হ্যাঁ, একদমই বিক্রি করা যায় না, সবাই কম বেশি করে নেয়। যাই হোক, এটা খুব সুন্দর একটা পেয়ার, এটা আমার একটা পছন্দের পেয়ার, অনেক কিউট। হ্যাঁ, দু একবার বাচ্চা করলে জোড়াটা কঠিন সুন্দর একটা পেয়ার হয়ে যাবে, একদম ঠোঁট একবারে ড্যানিসের মতো, ঠিক আছে। চমৎকার কবুতর, ভালো ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে ভাইজান। যারা নতুন নিয়ে পালতে চাইতেছেন এই জোড়াটা নিয়ে পালতে পারেন, অনেক সুন্দর একটা জোড়া। এখানে যারা ব্লু বার্লেস আছে বিগ সাইজের, হ্যাঁ, কোয়ালিটি ফুল একটা পেয়ার, একদম নিখুঁত, কোনো মিসমার্ক নাই। যে সর্বোচ্চ সাইজের কবুতর ভাই, যে মেলটা, হ্যাঁ, বিশাল সাইজের, যেমন মেল তেমন ফিমেল, দুইটাই খুব চমৎকার। হ্যাঁ, লাস্টে বিডিংয়ের ভিডিও দিয়ে দিলাম, বিডিং করতেছে জোড়াটা, ঠিক আছে। এই জোড়াটা পড়বে ৮,৫০০ টাকা। তবু ফোন দিয়ে সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবে। হ্যাঁ, কোনো ভালো কবুতর দেখার মতো। এই ইন্ডিয়া কথা হয়ে রয়েছে, এখনও টাকা ঢুকাই নেই, সুযোগ আছে এখনও নিতে পারেন, ঠিক আছে। টাকা ঢুকাইতে লেট করে, ওরা ৫ পেয়ার কথা হয়ে রয়েছে, কখন টাকা পাঠাবো সব এতে লাভ নাই। দেখেন আপনাদের ভালো লাগলে নিতে পারেন, ঠিক আছে ভাইজান। এই বিডিং করতেছে জোড়াটা, বিডিংয়ের ভিডিও অ্যাড করে দিলাম। এই ৮,৫০০ টাকা দাম। তো ফোন দিন, হোয়াটসঅ্যাপে নক করেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। এখানে নেটওয়ার্ক কম পায় ভাই, হ্যাঁ, ফোন দিলে কথা বলা যায় না, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে ফোন দিন। তো ব্লু বার্লেস এক জোড়াই তো, ওইটার ব্যাপারে ফোন দিলেও সমস্যা নাই, কিন্তু ব্ল্যাক কয়েক পেয়ার আছে, ঠিক আছে, অনেকগুলো আছে, ছিল ২০-২২ পেয়ার, কমে গেছে ৮-১০ পেয়ার। এখানে এক জোড়া টয় লাহরি আছে একদম অরিজিনাল, হ্যাঁ, এটা পড়বে ৮,০০০, দামাদামি করার সুযোগ নাই। তারপর যদি বাসায় এসে নেন সেক্ষেত্রে কিছু এদিক সেদিক করে দেওয়া যাবে, বেশি না। হ্যাঁ, এটা ডিমে আছে বর্তমানে, জমা ডিম নিয়ে বসে রয়েছে, ঠিক আছে। ৪-৫ দিন হয় ডিম দিছে, ডিম জমে গেছে, আমি দেখছি, হ্যাঁ, চেক করছি। ৮,৫০০ টাকা দাম। ভালো কবুতর ভাই, দেখার মতো পেয়ার। রেড লাহরি আছে একজোড়া টপ কোয়ালিটি, হ্যাঁ, দাম ১২,০০০, ১০,৫০০ লাস্ট প্রাইস। ডিমে আছে, হ্যাঁ, ডিম সহ নিতে পারবেন ১০,৫০০ টাকা। দামাদামি করার কোনো সুযোগ নাই এটাই, দামাদামি করলে ১২,০০০, দামাদামি না করলে ১০,৫০০, ঠিক আছে। হাই কোয়ালিটি কবুতর।
এটাও এক ভাইয়ের লগে কথা ফাইনাল হয়ে গেছে, বুঝছেন? তারপর যে আগে টাকা দিব তার কবুতর, বাংলা কথা আমার কাছে, ঠিক আছে? এ দেয়া লাগবে না ভাই, এ খানদানি জিনিস, একদম নাকের গোড় থেকে আরম্ভ করে এর পাখার আগ পর্যন্ত টকটকা লাল, ঠিক আছে? হাই কোয়ালিটি কবুতর, সর্বোচ্চ কোয়ালিটি জিনিস। তো 10,500 টাকা। এখানে এক জোড়া পটার আছে, হাই কোয়ালিটি, হ্যাঁ, ইন্দোনেশিয়ান কালার, ভালো কবুতর, ডিম বাচ্চা কয়া পারবেন। হ্যাঁ, এবার ডিমও দিছে একবার। সে যারা পড়বে 5,000 টাকা, তবে একদম 4,000 টাকা নিতে পারবেন ভাই। যে দেয়া লাগবো না ভাই, 100% সুস্থ কবুতর, হাই কোয়ালিটি একটা পেয়ার, দেখার মতো। হ্যাঁ, যারা পটার পছন্দ করেন তারা নিতে পারেন, দেখার মতো কবুতর, বলতে হবে এক জোড়া কবুতর এটা। যে বেচারারা মার খেয়ে গেছে ভাই, এক সময় এগুলোর দাম আছিল, এখন আর খাওয়ার নাই এগুলোর। এমন এক সময় আসছিল 12,000 14,000 টাকা কিনা লাগতো, আর কয়দিন না বেশি নেয়, 4-5 6 মাস 1 বছর আগে ওই দাম ছিল 8,000 টাকা করে বিক্রি হচ্ছে এগুলা, 60,000 40,000 টাকা বিক্রি হয়েছে এক সময়, সে এখন বেল নাই। ঠিক আছে ভাইজান, 4,000 টাকা নিতে পারবেন। লালের একটা মেল আছে, হ্যাঁ, ভালো কোয়ালিটি, 2,000 টাকা দাম, ভালো লাগলে নিতে পারেন। কালার কিন্তু টকটকা লাল একদম, নাকের কোট থেকে আরম্ভ করে এবারে লেজের আগ পর্যন্ত একরকম কালার, পারাপারি নাই, ব্লাড লাইনের কবুতর, বিগ সাইজ। হ্যাঁ, 2,000 টাকা দাম। নাকের গোড়া একটু সাদা আছে, দেখেন, হ্যাঁ, তারপরে না বলে দিলে আবার পরে বেজাল করবেন, ওইটা আমি নাই, ঠিক আছে। স্টেনসিলের একটা মেল আছে, হ্যাঁ, মেলের 3,500 টাকা দাম। এটা বিডিং টিডিং সব করা আছে, হ্যাঁ, কোনো সমস্যা নাই, নিয়ে বিডিং করে বাচ্চা বাচ্চা করাইতে পারবেন। স্টেনসিল, হ্যাঁ, স্টেনসিল কালার খুবই চমৎকার, বিগ সাইজ। এ আলা অনেক শর্ট ধরাই যায় না এই শালা শালা, শক্তিশালী, যেখানে নড়াচড়া করে, ভিডিও করা যায় না, ঠিক আছে। যা আছে মোটামুটি দেখা গেল ভাই, ভালো জিনিস, হ্যাঁ, 3,500। যে এখানে এক জোড়া ইয়ে আছে, কী কয় এটারে, ফিল ব্যাক, ফিল ব্যাক। এই শালারে 2,500 টাকা করে দিলাম আজকে, যা 2,500 টাকা প্রাইস মাত্র। এ দেখেন আপনি এগুলো পাইবেন নি, এটা ক্রিম বার, কোনো মিসমার্ক নাই, ঠিক আছে। 8-9 পর হয়ে গেছে, 2,500 টাকা করে দিলাম, এটা অফার প্রাইস করে দিলাম আজকে। যে এখানে এক জোড়া ইয়ে আছে, কী কয় এটারে, ফিল ব্যাক, ফিল ব্যাক। এই শালারে 2,500 টাকা করে দিলাম আজকে, যা 2,500 টাকা প্রাইস মাত্র। এ দেখেন আপনি এগুলো পাইবেন নি, এটা ক্রিম বার, কোনো মিসমার্ক নাই, ঠিক আছে। 8-9 পর হয়ে গেছে, 2,500 টাকা করে দিলাম, এটা অফার প্রাইস করে দিলাম আজকে।
এখানে একটা জোড়া আছে একদম নিউ অ্যাডাল, হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং, এও বিডিং করতেছে। এই জোড়ার দাম হলো 7,000 টাকা। আমি 500 টাকা লেস দিয়ে দিলাম, 6,500 টাকা। কোনো দামাদামি করলে একদম 8,000। এটাও লাল ঠোঁট লাল গিয়ারে, ঠিক আছে। 6,500 করে দিলাম, একদম নাগালের মধ্যে করে দিলাম যাতে নিতে পারেন, ঠিক আছে। ওই বক্কর চক্কর যারা বেশি দামাদামি করে ভাই নক করেন না, দরকার নেই, ঠিক আছে। সবই সেল হয়ে গেছে, কয়েক জোড়া কবুতর আছে আর একদম চিপ রেট করে দিলাম যাতে আবার নতুন কবুতর ঢুকবো তো খাঁচা খালি করার দরকার। 6,500 টাকা করে দিলাম। দেন পান নাকি এই কোয়ালিটি এই জিনিস 6,500 টাকায়। হলুদ লাহরি আছে একবারে বাচ্চা সহ, হ্যাঁ, বাচ্চা বড় হয়ে গেছে কিন্তু এখন, ঠিক আছে। এলে 8,500 টাকা দাম, 8,000 করে দেওয়া যাবে ভাই। বিগ সাইজের এবং 100% ওকে কবুতর, সব দিক দিয়ে পারফেক্ট একদম, হ্যাঁ। বাচ্চা বুচ্চা করে বড় গর্বে ফেলাই পারবেন। ওই বাচ্চা উঠে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে, হ্যাঁ, মোটামুটি বড় হয়েছে, এখন নিতে পারবেন এখন, ঠিক আছে। ভালো থাকবেন, thank you. এক জোড়া ব্লুবার আছে, তো দাম 12,000 টাকা। এই কথা হয়ে দিচ্ছে এক জায়গায় ইন্ডিয়া, তারপরেও যে আগে টেয়া দেবো হে নিব, হ্যাঁ। এই জোড়া ডিমে আছে, জমা ডিম সহ নিতে পারবেন। খুবই ফার্স্ট ক্লাস একটা জোড়া, ফ্রেশ মার্কিং, কোনো মিস মার্ক নাই। 12,500, 10,500 করে দেওয়া যাবে, ঠিক আছে। ভালো কবুতর, বাচ্চা বুচ্চা করাইতে পারবেন, কোয়ালিটি ফুল। যেটা রেড লাহরি, হ্যাঁ, ওটা আর একটা ভিডিও করে দিলাম। এ big size quality full, top quality একদম, হ্যাঁ। এর দাম 12,500, 10,500 ফিক্সড প্রাইস, হ্যাঁ। দামাদামি করলে 12,500, আবার কমাই টমাই 10,500 করে দেবো। দেখেন ভালো লাগলে ফোন দিয়েন, দামে না হলে খামাখা নক করে লাভ নেই। এ কঠিন জিনিস ভাই, হ্যাঁ, দেখার মতো একটা পেয়ার। যত গুড় তত মিষ্টি ভাই, হ্যাঁ, জিনিস ভালো হলে টাকা ভালো দিতে হবে। দেখেন কি জিনিস, মাদিটা কি কত সুন্দর, হ্যাঁ, এক দুই পুতুলের মতো সুন্দর, বিগ সাইজ, হ্যাঁ। সিনাটা দেখেন কত সুন্দর। যাক ভাই, 12,500 টাকা দাম, 10,500 টাকা ফিক্সড প্রাইস নিতে পারবেন, দামাদামি করার সুযোগ নাই। হ্যাঁ, এক জোড়া টয় লাহরি আছে, বেচারা কথা হয়ে দিচ্ছে একজনের সাথে। যাই হোক, যে আগে টাকা দিবে সেই নিবে। 14,500 টাকা দাম এটা, হ্যাঁ। এগুলো অরিজিনাল টয় জিনিস, টয় লাহরি, 2020 ব্লাডের কবুতর। এই কোয়ালিটিতে কোনো কিছুতে প্রশ্নবিদ্ধ করতে পারবেন না ভাই, এগুলো কঠিন জিনিস, ঠিক আছে। ডিমে আছে, জমা ডিম নিয়ে বসে রয়েছে, ডিম সহ নিতে পারবেন। দাম 14,500 টাকা। ফার্স্ট ক্লাস জিনিস, আমার পছন্দের একটা পেয়ার। সাইজ দেখেন নরের, হ্যাঁ, কোয়ালিটি দেখেন, মাথা নষ্ট জিনিস।
যে সব দিক দিয়েই ভাই একবারে গঠনমূলক সব দিক দিয়ে ঠিক আছে। কঠিন জিনিস, কঠিন টাকা। ভালো লাগলে নক করেন ভাই। ভালো জিনিস থাকে না, আবার অনেক সময় থাকে। যার রিজেকে আছে, যার কপালে আছে সেই পাবে ভাই, এটা হলো কথা। হ্যাঁ, এই পর্যন্ত ফেদার হইব, এটার ফেদারগুলো ভাঙা ছিল, তুলে দেওয়া আছে। হ্যাঁ, এই সাইডে দেন ওই যে একটা ফেদার আছে, তার মানে কত বড় ফেদার হইব প্রমাণ দিয়ে দিলাম। ওই দেন ওই যে একটা ফেদার আছে কত বড়। হ্যাঁ, তো এরকম বড় বড় ফেদার হবে, সব তুলে দেওয়া আছে। হ্যাঁ, ফেদার উঠতে আছে নতুনগুলা। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। এই পেয়ারটা নিয়ে নিয়ে এটা ভালোই, বাংলাদেশে থাকে, ইন্ডিয়াতে পেয়ার আছে বিগ সাইজের। এটা মাদিটার একটা ডানায় সাদা আছে, যে কারণে দাম কম, ৫,৫০০ টাকা করে দিলাম। হ্যাঁ, যা আছে ৫,৫০০ টাকা দাম ভাই। হ্যাঁ, দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, বিগ সাইজের এক জোড়া কবুতর। এটা বিডিং করতেছে। হ্যাঁ, বিডিং মোডে আছে। নিউ অ্যাডাল 10 পর কমপ্লিট, 9-10 পর আর কি, ওই 10 পর হয়ে গেছে। ডিম দিয়ে দিবে। হ্যাঁ, ডিমের উপর চলে আসলে। একটা মেল আছে। হ্যাঁ, টপ কোয়ালিটি একদম ফ্রেশ নিখুঁত একটা মেল। এই ফিমেলটা সেল করে ফেলছি, এগুলো ৩,৫০০ নিয়ে পারবেন। মেলটা হলো এই যে মেলটা, হ্যাঁ, এই মেলটা ফিমেলটা সেল করে ফেলছি, মেলটা আছে একদম নিখুঁত। হ্যাঁ, কোনো মিসমার্ক নাই। এই বিডিং টিডিং সব দিক থেকে গ্যারান্টি আছে, একবার চুল পরিমাণ মিসমার্ক নাই। এই মেলটা ৩,৫০০ টাকা একদম। হ্যাঁ, ৪,০০০ টাকা না ৫০০ টাকা কমাই দিলাম। এর বার দেখেন ১০০% ওকে, সব দিক থেকে পারফেক্ট সুন্দর একটা মেল। হ্যাঁ, ৩,৫০০ টাকা। কলেজের একটা মেল আছে, টপ কোয়ালিটি বিগ সাইজ। হ্যাঁ, ৪,০০০ টাকা পড়বে এই মেলটা। পায়ের ফেদারগুলো ভাঙাগুলো তুলে দেওয়া আছে, বড় বড় হয়ে যাবে। হ্যাঁ, একদম ৪,০০০, কম না, এটা ফিক্সড প্রাইস। হ্যাঁ, ৪,০০০ হলে এই মেলটা নিতে পারবেন। এটা হাই কোয়ালিটি জিনিস ভাই, কোয়ালিটি বুঝে তারা বলতে পারবেন এটা কি জিনিস। চলে গেছে। যাই হোক, এইখানে এক জোড়া সাদা লাহোরি আছে। হ্যাঁ, এটা হলো মেল, এটা হলো ফিমেল। ঠিক আছে, এই কোয়ালিটি দেখেন ফিমেলটার। হ্যাঁ, যেমন মেল তেমন ফিমেল, জোড়া ধরে গেছে আর কি। ঠিক আছে, এটা ফিমেলটা সেল করে ফেলছিলাম, এই ফিমেল আরেকটা আছে, এটার সাথে জোড়া দিয়ে দিছি। হ্যাঁ, জোড়া নিয়ে নিছি অলরেডি। হ্যাঁ, তারপরে আলাদা রাখছি, আর ভরপুর জোড়া ধরার পর একসাথে দিলে ভালো। এ একদম ৮,৫০০ টাকা করে। আচ্ছা, ৮,০০০ টাকা করে দিলাম। এখানে এই যে বাচ্চা সহ এক জোড়া, এটা সেল করে ফেলছি। হ্যাঁ, এই জোড়াটা আছে, এই জোড়াটা আছে, এই জোড়াটাও ৮,০০০ টাকা নিতে পারবেন ভাই। হ্যাঁ, ওটা ৮,০০০ সেল করছি, ৮,২৬০ টাকা পাঠাইছি উনি। যাক ভাই, এই হলো জিনিস, দেখেন কঠিন জিনিস। হ্যাঁ, স্ট্যান্ডিং দেখেন, সব দেখেন, খুবই চমৎকার একটা পেয়ার। এটা হলো মেলটা, এটা হলো ফিমেলটা। হ্যাঁ, একদম নিউ অ্যাডাল ভাই। হ্যাঁ, এর জোড়া কঠিন হেলদি। হ্যাঁ, মনে করেন জোড়া নিয়ে নিছে, এর ১০ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, ডিম বাচ্চা গ্যারান্টি। এই যে দেখেন, এই যে ফিমেলের কোয়ালিটি। হ্যাঁ, খুব চমৎকার একটা পেয়ার ভাই, দেখার মতো একটা পেয়ার, ঠিক আছে। জোড়া নিয়ে নিছে অলরেডি। হ্যাঁ, জোড়া নিয়ে নিছে, তারপরেও এক দুই দিন আলাদা রাখা ভালো। হ্যাঁ, ওই যে ফরকাই দিছে, প্রেম প্রীতি আরম্ভ হয়ে গেছে অলরেডি, খাঁচার ফাঁক দিয়ে ফাঁক দিয়ে চুলকাই দেয়। হ্যাঁ, যাই হোক, এই জোড়াটা ভালো হইব ভাই। হ্যাঁ, কারেন্ট চলে গেছে তো আমি মোবাইলের লাইট দিয়ে ভিডিও করে দিলাম, আলাদা ভিডিও দেওয়া যাবে, সমস্যা নাই। ভালো কোয়ালিটি কবুতর ৮,০০০ টাকা পড়বে, ঠিক আছে ভাইজান।